জলপরীর জাদুর ম্যাজিক ফ্রক। সমুদ্রের নিচে এক অপরূপ রাজ্য, চারদিকে ঝলমলে প্রবাল, মুক্তোর আলো আর রঙিন মাছের খেলা। বিশাল সিংহাসনে বসে আছেন পরীদের রানী জলরানী অ্যাকোয়ারা। সামনে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে ছোট বড় সব পরী। তাদের মধ্যে সবচেয়ে ছোট, কৌতূহলী ও দুষ্টু মিষ্টি জলপরীর নাম নীরা। তখন জলরানী অ্যাকোয়ারা জলপরী নীরাকে ডেকে বললেন, নীরা, তুমি আবার কি কাণ্ড ঘটালে? এসব কি? নীরা তখন লজ্জিত হয়ে বলে, মা, আমি শুধু মানুষের জগৎটা একটু দেখতে গিয়েছিলাম। ওখানে কত মজার জিনিস, বড় বড় বাড়ি, আলো ঝলমলে শহর, নৌকা, সেতু আর কত কিছু। কি, তুমি আবার নিয়ম ভেঙেছো? কে বলেছিল তোমাকে পৃথিবীতে যেতে? তুমি জানো না মানুষের জগতে আমাদের যাওয়া নিষেধ? সেখানে গেলে আমরা ধরা পড়ে যেতে পারি, আর একবার ধরা পড়ে গেলে প্রাণ নিয়ে বেঁচে ফেরা কতটা মুশকিল তোমার কোনো ধারণা নেই। নীরা, তুমি এমনটা কেন করেছো? জবাব দাও। মা, আমাকে বকছো কেন? আমি যদি মানুষের মতো হতে পারতাম তাহলে ওদের সাথে খেলতে পারতাম। ওরা আমাকে দেখতে পায় না, ছুঁতে পায় না। আমি যদি ওদের মতো হই তাহলে আমি অনেক খুশি হব। আমার এই জলপরীর জীবন মোটেও ভালো লাগে না। আমি মানুষদের সঙ্গে মিশতে চাই। আমি জানি তোমার ইচ্ছেটা অনেক সত্যি, তাই আমি তোমাকে একটা সুযোগ দেব। তুমি তো আমার মেয়ে, তুমি কিছু চেয়েছো আর আমি দেব না তা কি হয়? এই নাও, এটা হলো একটা jadur frock. একটা অপূর্ব সুন্দর নীল রঙের ম্যাজিক ফ্রক বাতাসে ভাসতে ভাসতে নীরার হাতে এসে পড়ে। আর নীরা এত সুন্দর একটা ম্যাজিক ফ্রক দেখে অবাক হয়ে যায়। বন্ধুরা, গল্পটি দেখছো তো? তাহলে তোমাদের নামটাও কমেন্টে লিখে ফেলো। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো, কেমন? তখন নীরার মা জলপরী অ্যাকোয়ারা বলে, মামনি, এটি একটি jadur frock. যখনই তুমি এটি পরবে তখনই তুমি মানুষের মতো হয়ে যাবে, তাদের মতো হাঁটতে, কথা বলতে পারবে। কিন্তু মনে রেখো, যদি সূর্যাস্তের আগে ফিরে না আসো তবে তুমি কিন্তু চিরদিনের মতো মানুষ হয়ে যাবে, আর এটা তোমার জন্য বিপদের কারণ হবে। মনে থাকবে তো মামুনি? সত্যি মা? ওহো, আমি তাহলে আজই যাব। আমার কতদিনের স্বপ্ন মানুষদের সঙ্গে মেশা, মানুষদের মতো খেলা করা, ওদের মতো খাবার খাওয়া। আমি অনেক অনেক খুশি মামুনি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। জলরানী একটু চিন্তিত হন, কিন্তু নীরার এত খুশি দেখে তিনি আর ওর খুশিটা নষ্ট করতে চান না। তাই নীরাকে ম্যাজিক ফ্রক সহ পৃথিবীতে পাঠিয়ে দেন আনন্দ করার জন্য।
নীরা ম্যাজিক ফ্রক পরে নদীর ধারে ওঠে। সঙ্গে সঙ্গে ওর লেজ হারিয়ে যায় আর পা গজিয়ে যায়। সে দেখতে একটা অসাধারণ মিষ্টি মেয়ে হয়ে যায়। চারপাশে ওর সবকিছু নতুন লাগছিল। ও শহরের দিকে হাঁটতে শুরু করে। নীরা এত খুশি আজকের আগে আর কখনোই হয়নি। ওর স্বপ্ন যে সত্যি হতে চলেছে। নীরা যখন মানুষের মতো সেই ম্যাজিক ফ্রকটা পরে হেঁটে বেড়াচ্ছিল, ওর অনেক খুশি লাগছিল। আরে বাহ, আমি সত্যিই মানুষের মতো হতে পেরেছি। আজ আমি অনেক আনন্দিত, অনেক খুশি। আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। ইস, আমি যদি পৃথিবীতে চিরকালের মতো থেকে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো। নীরা চারদিকে ঘুরে বেড়ায়, বাচ্চাদের সঙ্গে খেলে, নৌকায় চড়ে, মেলায় ঘুরে বেড়ায়, অনেক অনেক আনন্দ করে। নীরা যখন এভাবে অনেক অনেক আনন্দে মেতেছিল, তখনই একটা ছোট্ট মেয়ে মিনা কাঁদতে কাঁদতে ওর সামনে আসে। আমার পুতুলটা নদীতে পড়ে গেছে। ওটা আমার অনেক ফেভারিট পুতুল ছিল। আমার পুতুলটা কে এনে দেবে? ওকে কে বাঁচাবে? আরে মেয়ে, চিন্তা করো না, এটা তো কোনো ব্যাপারই না, আমি নিয়ে আসবো তোমার জন্য পুতুল। নীরা নদীতে ঝাঁপ দেয়, কিন্তু বিপদ ঘটে এখানেই, কারণ মানুষের রূপে থাকায় সে এখন আর সাঁতার কাটতে পারছিল না। নীরা পানিতে ডুবেই যাচ্ছিল। নীরা ভীষণ ভয় পেয়ে যায়, কারণ ও তো এখন ডুবে গেলে মারাই যাবে, কারণ ওর সঙ্গে তো ওর লেজ নেই। তখন নীরা উল্টো চিৎকার করতে শুরু করে, আমাকে বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, আমি তো সাঁতার কাটতে পারছি না, এই পা দিয়ে কিভাবে সাঁতার কাটে, আমাকে বাঁচাও, বাঁচাও। ঠিক তখনই সূর্যাস্তের আলো পড়ে আর তার ম্যাজিক ফ্রক জ্বলে ওঠে। সঙ্গে সঙ্গে সে আবারও জলপরী হয়ে যায়, কেননা নীরার মা জলপরী অ্যাকোয়ারা বলেই দিয়েছিলেন যে সন্ধ্যার মধ্যেই তার সব শক্তি চলে যাবে আর সে জলপরী হয়ে যাবে। এবার জলপরী রূপে ফিরে আসায় নীরার জন্য কাজটা সহজ হয়ে গেল। ও সেখান থেকে অনায়াসেই মেয়েটার পুতুলটা তুলে আনলো। এদিকে এই সব কিছু মিনা দেখে মিনা অবাক হয়ে যায়। সে ভাবে সে স্বপ্ন দেখছে না তো, জলপরী যে সত্যি সত্যি হয় এটা মিনা ভাবতেই পারছিল না। মিনা ভয়ে তখন নীরাকে জিজ্ঞেস করতে থাকে, তুমি তুমি কে? নীরা মিষ্টি হাসে, কিচ্ছু না বলে পুতুলটা মিনার হাতে দিয়ে দ্রুত পানির নিচে আবারও ডুবে চলে যায়। এদিকে নীরা ফিরে আসে পরীদের রাজ্যে। জলরানী তাকে দেখে শান্তির নিঃশ্বাস ফেলেন আর বলেন, বুঝতে পেরেছ তো নীরা, মানুষের জীবনটা এতটাও সহজ নয় আমাদের জন্য।
হ্যাঁ মা, মানুষের জীবন মজার হলেও আমি একজন জলপরী। আমার জায়গা তো এখানেই, আর এটা আমাকে বুঝতে হবে। এখানেই আমার পরিবার, আমার বন্ধুরা আর আমার নিজের জগৎ। মানুষের দুনিয়া যতই সুন্দর, চমকপ্রদ আর মজাদার হোক না কেন, যে যেখানে বসবাস করে তাকে সেখানেই বসবাস করা উচিত। মানুষরা যেমন আমাদের জলপরী রাজ্যে এসে বসবাস করতে পারবে না, তেমনি আমরাও জলপরী রাজ্য থেকে গিয়ে মানুষদের সঙ্গে বসবাস করতে পারবো না। তবে তোমাকে অনেক অনেক ধন্যবাদ মামুনি, আমাকে একদিনের জন্য হলেও পৃথিবীর মানুষদের সঙ্গে তুমি মিশে আসার সুযোগ করে দিয়েছো। তখন জলরানী হাসতে থাকেন আর বলেন, আরে তুমি তো আমার আদরের লক্ষ্মী মেয়ে, তোমাকে আমি নিষেধ করি যেন তুমি কোনো বিপদে না পড়ো। তাই জন্য তোমাকে আমি এই ফ্রকটা প্রায় দেব, যেন তুমি পৃথিবীতে গিয়ে জলপরী থেকে মানুষ হয়ে ঘুরে আসতে পারো। তোমার আনন্দই তো আমি আনন্দিত থাকবো মা, তবে তোমাকে সতর্ক থাকতে হবে। নীরা তখন ওর মাকে কথা দেয় এরপর থেকেও সতর্ক থাকবে, কোনো রকম ভুল করবে না। এরপর নীরাকে ওর মা সেই জাদুর ম্যাজিক ফ্রকটা দিয়ে দেয়, আর এরপর নীরা যখন যেমন ইচ্ছা হতো পৃথিবীতে সেই ফ্রকটা পরে চলে যেত, আর সূর্যাস্তের আগেই আবারও পৃথিবী থেকে জলরাজ্যে ফিরে আসতো। আর এভাবেই নীরা খুশি মনে জীবন কাটাতে থাকে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক করে ফেলো, আর তোমরা যদি আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব না করে থাকো, জলদি জলদি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দাও। Bye bye.